ও আমার বাবাজিরা, ও আমার কলেজার টুকরা যুবক ভাই, ও আমার পর্দার মা বোনেরা, একটু ভালো করে লক্ষ্য করে কথাগুলো শুনি। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি 5 থেকে 6 বছর বয়স হয়েছে, মা তাকে হাঁটি হাঁটি পা পা করে ধরে নিয়ে মক্তবে চলে গেছে। মক্তবে গিয়া ডেকে বলে, উস্তাদজি, আমার সন্তানকে আল্লাহর কালাম শিক্ষা দেন, আপনার কাছে রেখে গেলাম, আপনি কালাম শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন। আমার ভাইয়েরা, মক্তবের শিক্ষক এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি 5 থেকে 6 বছরের ছোট একটা নাবালক শিশু, ছোট একটা কৈশোর বাচ্চা, তাকে কাছে বসাইয়া এবার ডেকে বলে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ উস্তাদ ডেকে বলে, বাবা বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়া শুরু করল। খাজা কুতুবউদ্দিন বাকি, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি নিজে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়া আরম্ভ করে দিয়েছে। সূরা ফাতিহা শেষ, সূরা বাকারা শেষ করছে, সূরা বাকারা শুরু করে শেষ করছে, সূরা বাকারা পড়ে এবার সূরা আলে ইমরান শুরু করলো, আলে ইমরান শেষ, সূরা মায়েদা, এইভাবে পড়তে পড়তে ও দোস্ত, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি 17 পারা পর্যন্ত পড়ে শেষ করে ফেললেন। সবাই হতভম্ব হয়ে গেছে। এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ডেকে বলে, ও মা, তোমার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য নিয়ে আসছো, দেখি তোমার সন্তান তো 17 পারা পর্যন্ত মুখস্থ শোনায় দিল, আর কি তাকে পড়াবো, কেমনে তুমি পড়ানোর জন্য নিয়ে আসছো, আর এত ছোট্ট শিশু কেমনে পারলো, এত 17 পারা কেমনে পড়তে পারলো? আমার ভাইয়েরা, এবার মা ডেকে বলে, জানি না, অত কোনো প্রতিষ্ঠানে পড়াই নেই, কোনো জায়গা নেই কেমনে ও কোরআন শিখলো বুঝতে পারলাম না। এবার খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার কাকির উস্তাদ ডেকে বলে, বাবা কেমনে তুমি শিখলা, কার কাছ থেকে তুমি কোরআন শিখলা? এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, উস্তাদজি, আমি আমার মার কাছ থেকে শিখেছি। তখন মা ডেকে বলে, বাবা তোরে তো আমি কোনোদিন শিখাইনি, আল্লাহর কালাম শিখাইনি, কেমনে তুমি শিখলা? এবার ছোট বাচ্চা ডেকে বলে, উস্তাদজি জানেননি, আমি কেমনে শিখেছি? আমার মা দেখেছি আমার এ কোলে করে যখন আরে রান্না করতো তখনও আল্লাহর কালাম পড়তো, যখন ঘর ঝাড়ু যদি আল্লাহর কালাম পড়তো, এক কথায় যখন যা করতো তখন আল্লাহর কালাম মুখে জবানে জারি ছিল। আমি দেখতাম আমার যখন দুধ পান করাইতো তখনও আল্লাহর কালাম তেলাওয়াত করতো। আমি আজকে 5 থেকে 6 বছর বয়স হয়ে গেছে, আমার মাকে দেখেছি সব সময় আল্লাহর কালাম তেলাওয়াত করতে। আমি পৃথিবীর কোনো বিদ্যালয়ে লেখাপড়া করি নাই, কিন্তু আমার মালিক আমারে এরকম শুনাইয়া শুনাইয়া হাফেজ বানা দিয়েছে। আমার মা আল্লাহর কালাম তেলাওয়াত করেছে, আমাকে এমন মেধা দিয়েছে। আমি শুনেছি তো মেমোরির মতো লোড হয়ে গেছে, একবার শুনেছি আমার ব্রেনের মেমোরির মধ্যে আল্লাহর কালাম ঢুকে গেছে। আমি এখন থেকে 17 পারার হাফেজ আল্লাহ বানায় দিছি। আমার ভাইরা যেই কথা বলতেছিলাম, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির আম্মা কোলে থেকে দুগ্ধ পোষ্য বাচ্চা মায়ের কাছ থেকে কোরআন শুনছে, কোরআন শিখছে, চিল্লা বলেন ঠিক কিনা? আর তিনি যদি মায়ের কোল থেকে গান শুনতেন তাহলে গান শিখতেন, চিল্লা বলেন ঠিক কিনা? আরে মায়ের কোলে থেকে যদি ডান্স দেখতেন তাহলে ডান্স শিখতেন, জোরে বলেন ঠিক কিনা? আরে মায়ের কোলে থেকে যদি মিথ্যা দেখতেন, মিথ্যা শুনতেন তাহলে মিথ্যা শিখতেন কিনা, জোরে বলেন। তাহলে বেপর্দায় থাকা যদি সে দেখতেন তাহলে বেপর্দা শিখতেন কিনা, জোরে বলেন ঠিক কিনা? গার্ডিয়ান ঠিক নাই, এজন্য বাচ্চা ঠিক নাই। সব কিছুর মূলে হলো গার্ডিয়ান। ঘরের মধ্যে যদি গুনাহের পরিবেশ না থাকে, নেক অবস্থা থাকে, গার্ডিয়ান যদি নামাজি হয়, গার্ডিয়ান যদি কোরআন তেলাওয়াতকারী হয়, গার্ডিয়ান যদি সাচ্চা সত্যবাদী হয়, গার্ডিয়ান যদি আমানতদার হয়, গার্ডিয়ান যদি ধোঁকাবাজ না হয়, সন্তান তাই দেখবে, তাই শিখবে, চিল্লা বলেন ঠিক কিনা? আজকে গার্ডিয়ান দেখতেছে মায়ের ধোঁকাবাজি, গার্ডিয়ান ছাত্র দেখতেছে, ছোট বাচ্চা দেখতেছে বাবার ধোঁকাবাজি, ছোট্ট বাচ্চা দেখতেছে মায়ের ধোঁকাবাজি, ছোট্ট মেয়ে দেখতেছে মায়ের বেপরদাই, এজন্য ছোট্ট বাচ্চা দেখতেছে। মা পড়তেছে 3 পিস, মেয়ে পড়তেছে 2 পিস। এর কারণটা মা যদি গেঞ্জিওয়ালা হয় তাহলে মেয়ে কি হইব? গেঞ্জি ছাড়া হইব।
দিন দিন এমন হচ্ছে। এর কারণ হলো মা বাবা যদি আজকে ঠিক না। এই জন্য আজকে আমার মেয়ে অর্ধউলঙ্গ হয়ে আমার সামনে কিভাবে ঘোরে, আমি যদি মানুষ হই, আমি মা হয়ে যদি আমি মানুষ হইতাম, আমি বাবা হয়ে যদি আমি মানুষ হইতাম, তাহলে আমার সামনে তো আমার মেয়ে চুল খুলে অর্ধলঙ্গ হয়ে রাস্তার তো দূরের কথা, ঘরের মধ্যে ঘোরার সাহস পাইত না। কিসের মুসলমান? হাম মুসলমান হে মগর মুসলমান হি নেহি, হাম ইমানদার হে ঈমান হি নেহি, হাম ইমানদার হে মগর ঈমান হি নেহি। আমরা তো মুসলমান, কিন্তু মুসলমানের তো অর্জন করতে পারি নাই। ইমানদার দাবি করি তো ঠিক, ইমান অর্জন করতে পারি নাই। খেয়াল করছেন? আমার ঘরের মধ্যে আমার মেয়ে অর্ধউলঙ্গ হয়ে চলে, রাস্তা অর্ধউলঙ্গ হয়ে চলে, কে ঠিক করবে? অন্যজন ঠিক করবে? আমি বাবা হয়ে ঠিক করতে হবে, ছোট থেকে শিখাইতে হবে। ছোট থেকে আমি শিখাইতে পারি না। মালিক ডেকে বলে, এই জানোস না একজন মহিলা মারা গেলে কয় টাকা কাপড় দিতে হয়? 5 টাকা কাপড় দিতে হয়। পুরুষের তুলনায় মেয়ের কাপড় বেশি। কয়টা বেশি? সিনাবান্ধ এবং সারবান্ধ। এই মাথায় আরেকটা লাগা, বুকে আরেকটা লাগা, যাতে করে তার অবয়ব ফুটে না ওঠে। আল্লাহ যেন বলতেছে, এই কুলাঙ্গার, তোর সামনে তোর মেয়ে কিভাবে জীবদ্দশায় অর্ধলঙ্গ হইয়া অর্ধনগ্ন হইয়া তোর সামনে ঘোরাফেরা করলো, তোর লজ্জা লাগলো না? কিন্তু আমার বড় লজ্জা হয়, আমি যখন তাকে মেহমান বানাই আমার কাছে ডাক দিয়েছি, ঠিকই আমি 5টা কাপড় পরাইয়া সসম্মানে তাকে আমার কাছে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যখন যায় তখন আর অর্ধলঙ্গ হয়ে যায় না, 5টা কাপড় পরাইয়া মেহমান বানা আল্লাহ নিয়ে যায়। আল্লাহ আল্লাহ, আরে কোরআন পড়ি আমরা, কোরআন শিখি, হাদিস পড়ি, হাদিস শিখি, শরীয়ত এক কথা, দিন বুঝি, দিনটা বোঝার চেষ্টা করি। দিন বুঝবেন, দিন মানবেন, আল্লাহর কসম করে বলি, আপনার ঘর ছোট হতে পারে, ফার্নিচারের সুন্দর ফার্নিচার না থাকতে পারে, এয়ার কুলার এয়ার কন্ডিশন না থাকতে পারে, উন্নত মানের বিল্ডিং না হতে পারে, ওই ছোট্ট ডেরা করে জান্নাতের পরিবেশ কায়েম হয়ে যাবে, শান্তি দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ পাক।
এজন্য আমরা আজকে কোরআনের মজমা, কোরআনের সবক দেওয়া হয়েছে। কোরআনের কত দাম ভাই! আল্লাহ রসুল বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি যার কোরআন শেখে শিখায়, কোরআন নিয়ে কাজ করে, কোরআন শেখে, কোরআনের তালিমে থাকে, শিখায়, এরা হচ্ছে সবচাইতে দামি। সুবহানাল্লাহ। আজকের এই মজমাটা সবচাইতে পৃথিবীর মজমা থেকে উন্নত এবং দামি। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। এক কিতাবে অনেক আগে পড়েছিলাম, এক কাজী সাহেব ইন্তেকালের সময় তার বিবিকে ওসিয়ত করিয়াছে, জীবনে তো ভালো কাজ করতে পারি নাই, তবে আমার যে অবস্থা, মরণপূর্ণ অবস্থা, মরণ খুব কাছে গেছে। তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল আগে বলে গেলেন, আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইও, কোরআন শিখতে পারবে, আর কিছু দরকার নেই। কাজী সাহেব ইন্তেকালের সময় ওসিয়াত করলেন, বিবিরে, জীবনে তেমন কোনো নেক কাজ করতে পারি নাই, জীবনে অনেক অন্যায় আল্লাহ তাআলার নাফরমানি করেছি, ভালো কাজ আমি তেমন করতে পারি নাই, কিন্তু তুমি গর্ভবতী, তোমার পেটে যদি সন্তান যাই হোক, ছেলে হোক মেয়ে হোক, তুমি মাদ্রাসা অর্থাৎ মক্তবে দিবা। ওই সময় শুধু মক্তব ছিল মসজিদ ভিত্তিক। মসজিদ ভিত্তিক মক্তব আজকে না থাকার কারণে সমাজের মধ্যে আরো অশান্তি। কারণ কি? মসজিদের মক্তবে যদি যাইতো, কোরআন শিখতো, নামাজ শিখতো, বড়দেরকে সম্মান করা শিখতো, ভালো মন্দ দোয়া কালাম শিখতো। এরপরে স্কুলে পড়লে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে যদি ডিগ্রি ধারণ করে আসে, ডিগ্রি নিয়ে আসে, যেই কাজটা করুক না কেন, তার জিন্দগির শুরুর খাবারটা ছিল কোরআন এবং হাদিস, অর্থাৎ ইসলামী জ্ঞান। এই জন্য লোকটা কখনো নাস্তিক হবে না, বড়দেরকে অসম্মান করবে না, কখনো ইসলামের বিরুদ্ধাচরণ করবে না, ইসলামের বিরোধিতা সে কখনো করতে পারে না। কিন্তু মক্তব আজকে বন্ধ হয়ে যাওয়ার কারণে ছোট্ট বাচ্চা থেকে যখন কথা বলা শিখেছে, কেজি স্কুলে নিয়ে গেছে, আমার ভাইরা কখনো আলেমদের কাছে যায় নাই, হুজুরদের কাছে যায় নাই, ইমাম সাহেবের সাথে পরিচয় নাই, আলেমদের সাথে পরিচয় নাই। ছোট্টবেলায় থেকে কেজি স্কুলে নিয়ে গেছে, ইংলিশ ভার্সনে মিডিয়ামে পড়াইছে, পড়াইতে পড়াইতে ইংরেজদের লগে সম্পর্ক দেখাচ্ছে, ইংরেজদের সাথে সম্পর্ক, ইংরেজদের টানে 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 খ্রিস্টানদের লগে পড়া পড়তে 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 এখন দেখে মার খালার মধ্যে কোনো ব্যবধান নাই, আর খালা আর অন্য মেয়েদের মধ্যে ব্যবধান খুঁজে পায় না। এখন দেখবেন ইসলাম আর ধর্ম কিছুই বোঝে না।
আমার ভাইয়েরা, কাজীর ইন্তেকাল হয়ে গেছে। কিছুদিন পর কাজীর বিবির গর্ভ থেকে ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। ওই সন্তান যখন বড় হয়ে গেছে, মা এবার তো কোলে নিয়ে ছোট বাচ্চাকে মসজিদের বারান্দায় নিয়ে হাজির হয়ে গেছে। উস্তাদ জি, আমার সন্তানটারে কালেমা শিখান, আমার সন্তানটাকে কালেমা শিখাবেন, আমার সন্তানটাকে আল্লাহর কালাম শিখাবেন। ও বন্ধু, আল্লাহ তাআলার কালাম যেমন দামি, আল্লাহ তাআলার কালাম যারা শেখে তারাও দামি হয়ে যায় কালামের বরকতে। আমার ভাইয়েরা বলেন দেখি, যে কোনো দামি জিনিস কিনতে হলে দামি জিনিসের কাবার যা থাকে ওই দামি জিনিসের তুলনায় কাবারটাও তাই বিক্রি হয়ে যায়, হয় কি হয় না? আপনি মিষ্টি কিনতে আসেন, কাবার 100 গ্রাম, ওই খাবারটাও কিন্তু মিষ্টির দামে বিক্রি হয়ে গেছে এখন। অ বন্ধু, আল্লাহর কালাম এত দামি, আল্লাহ তাআলার কালাম যার সিনায় জায়গা করে নিয়েছে, ঘর বানাইছে, ওই ব্যক্তিটার দূরে থাকে না, ওই ব্যক্তি দূরবর্তী আর হতে পারে না। আল্লাহ রসুল বলেন, ইন্না লিল্লাহি তাআলা ফিল আরদি, ইন্না লিল্লাহি আহলিনা ফিল আরদি। আহারে, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারস্থ, আল্লাহর ফ্যামিলির লোক। আল্লাহর কি আর ফ্যামিলি আছে? অর্থাৎ বুঝাইছে আল্লাহর কাছের লোক, আল্লাহর খুব কাছের লোক। ক্বালুহুম মানহুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, তারা আবার কারা? যারা আল্লাহ তাআলার কাছের লোক, ফ্যামিলির লোক। আল্লাহ রসুল বলেন, হুম আহলুল কোরআন, হুম আহলুল্লাহ, যারা হইল কোরআনওয়ালা, যাদের সিনার মধ্যে আল্লাহর কালাম জায়গা করে নিয়েছে, ওরা হলো আল্লাহ তাআলার কাছের লোক, আল্লাহর ফ্যামিলির লোক, আল্লাহর ঘরের লোক। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এবার কাজী সাহেবের ছোট্ট বাচ্চারে নিয়ে মা যখন কি গেছে, কাজীর বিবি যখন ছোট্ট বাচ্চারে নিয়ে যখন মসজিদের মক্তবে হাজির হয়েছে, উস্তাদজি আমার সন্তানরে আল্লাহর কালাম শিখাবেন। এবার ছোট বাচ্চা কি শিখবে? মুখে মুখে শিখার আরম্ভ করেছে। একসাথে সবাই বলে, সবাই বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে কাজীর ছেলের মুখের মধ্যে আসছে বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করলাম, ওই আল্লাহ যিনি রহমান, যিনি দয়ালু, রহিম, যিনি অনেক মেহেরবান। আল্লাহর হারে ওই কাজীর সন্তানের জবানে আল্লাহর দয়ার কথা উচ্চারণ হবে আর তার বাবা শাস্তি পাবে, এটা হতে পারে না। এবার আল্লাহ তাআলা ডেকে বলে, এই ফেরেশতা, যা যা, আমার মাহবুব পেয়ারা বান্দা ছোট্ট শিশু, ওই যে কাজীর সন্তান আমাকে দয়ালু বলে স্বীকৃতি দেয়, আমি নাকি দয়ালু, সে বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ পড়ে, আমি যে অত দয়ালু এই কথা যদি স্বীকারও করে, আর আমি দয়ালু হয়ে আমার বাবার কেন হাতে হাত করা পড়াবো, ওরে কেমনে শাস্তি দিই, এটা হতে পারে না, আমার দয়ার শানের খেলাফ হয়ে যায়। এই জন্য যা যা রে ওই কাজীর শাস্তিটা বন্ধ করে দে, আজকে থেকে ওই কাজীর কিয়ামত পর্যন্ত আর শাস্তি হবে না। এজন্য বন্ধু, আল্লাহর কালাম অনেক দামি। আপনি বাস্তব প্র্যাকটিক্যাল একটু পরীক্ষা করে দেখেন, ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া মাগরিবের পর চালু করেন, ফজরের পরে সূরা ইয়াসিন চালু করেন, বিবি কোরআন পড়া জানলে কোরআন পড়ান, কোরআন পড়তে বলেন, বিবি কোরআন পড়া না জানলে যে মহিলা পড়া ভালো জানে তার কাছ থেকে শিখেন। আপনি কোরআন পড়েন, জিকির করেন, সকাল বিকাল জিকির করেন, আল্লাহর কসম করে বলা যায় ঘরের মধ্যে ঝগড়া অর্ধেক দূর হয়ে যাবে, ঘরের মধ্যে অশান্তি দূর হয়ে যাবে। ঘরের মধ্যে যদি কোনো ফটো থাকে ফটোগুলো সরায়া দেন, কারণ হলো ফটোগুলো কি হয়, রহমতের ফেরেশতা ঢুকতে দেয় না। এই জন্য কোনো ছবি ঘরের মধ্যে রাখবেন না। ঘরের মধ্যে ছবি থাকলে ঘরের মধ্যে কি হয় না, আল্লাহর রহমতের ফেরেশতা আসে। এই জন্য বন্ধু, শান্তি ঘরের মধ্যে যেভাবে আসবে, হে রাস্তা সব বন্ধ করে দিছি, ফটো ঢুকেছি, গজবের ফেরেশতা আসে। তেলাওয়াত করি না, আল্লাহর রহমত আকর্ষণ করে না। এই জন্য ছোট বাচ্চাদেরকে এই ধরনের মাদ্রাসায় দেব আগে, এরপরে অন্যটা পড়ান পড়ান সমস্যা নাই। আগে মাদ্রাসায় দিয়ে কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া, সুন্নাত মাসনুন দোয়াগুলো শিক্ষা দেওয়া, হ্যাঁ আদব আখলাক শিক্ষা দেওয়া, এরপরে অন্য ডিগ্রি নেওয়ান নেওয়ান, ডাক্তার বানান, অফিসার বানান, অনেক কিছু বানান, প্রফেসর বানান, সমস্যা নাই। তাহলে আল্লাহ পাক শান্তি দিবেন, সোনার মানুষ হবে। আজকে বলে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, সোনার বাংলায় আগুন ধরে গেছে, সব জায়গায় আন্দোলন, মারামারি, গুতাগুতি, হত্যা আর লুণ্ঠন, এগুলো কারণ কি? আসে আর যায়, শান্তি আর দেখা যায় না। এর কারণটা কি? কারণ হইল সোনার বাংলা করতে হলে সোনার মানুষ লাগবে, সোনা দিয়া সোনার বাংলা বানান যায় না। সোনার বাংলা বানাইতে হলে সোনার মানুষ দরকার, আর সোনার মানুষ হইতে হলে কোরআন দরকার। কোরআন ছাড়া কোনো ইসলামী শিক্ষা ছাড়া কখনো সোনার মানুষ হতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা?
এই জন্য সোনার বাংলা যেভাবে হইব হে রাস্তা বন্ধ। এই জন্য সোনার বাংলার হয় না, খালি চোরের বাংলা হয়। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। যেহেতু আজকে জুমার দিন, হ্যাঁ আবার জুমা পড়াইতে হবে। যাই হোক, আমরা এতটুকু বুঝে নেই, শান্তি পেতে হলে শান্তির প্রেসক্রিপশন হচ্ছে ইসলামী শিক্ষা দিতে হবে। মানুষ বানানোর, মনুষ্যত্ব অর্জন করার একমাত্র রাস্তাই হচ্ছে কোরআনী শিক্ষা। কারণ এই জন্য আল্লাহ তাআলা সূরা ইকরা নাযিল, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যিনি তোমারে বানাইছে তার নামে পড়ো। এই জন্য আগে আমাদের ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে এবং আমলদার আল্লাহওয়ালা আলেমদের সোহবত লাগবে। ফাসেক না, ফাসেক আলেমের অভাব নাই, ফাসেক আলেমের অভাব নাই। নামদারি কিছু ফাসেক লোকও আছে, ফাসেক আলেমও আছে। এই জন্য আল্লাহওয়ালা, আমরা কাকে গালিও দিব না, কাকে খারাপও বলবো না, তবে আমল আখলাক জান না জান না ভালো লোকদের সাহচর্য লাভ করব, সোহবত লাভ করব। তাহলে ভালো লোকদের কাছে গেলে ভালো হওয়া যাবে। ফ্যান আছে বিধায় আমি বাতাস পাচ্ছি, আপনারাও পাচ্ছেন। সুতরাং ভালো লোকের কাছে গেলে নিজেও ওই ভালোর আবহাওয়া আমার গায়ে চলে আসবে, সহজে ভালো হওয়া যাবে। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দোয়া করি।